মা ওয়াসসা বিহি নূহ ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম। নবীজি, আমি এই একই দিন দিয়েছিলাম নূহ আলাইহিস সালামকে। কাকে? কথা বলেন কাকে? নূহ আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালামকে, মুসা আলাইহিস সালামকে, ওয়া ঈসা আলাইহিস সালামকে, আন আকিমুদ্দিন। আর প্রত্যেক নবী এবং রাসূলের একটাই কনসেপ্ট ছিল, ওরা আমার জমিনে আমার দিনকে কায়েম করা। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলি, আমার জমিনে আমার দিনকে কায়েম করা। কি করা? আরো জোরে বলেন। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। কার কথা? আরো জোরে বলেন কার কথা? আল্লাহ বলছেন নবীজি, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। নবীজি, আমি দুনিয়াতে যত নবী এবং রাসূল প্রেরণ করেছি, প্রত্যেক নবী এবং রাসূলের একটাই কনসেপ্ট ছিল, আনে আবুদুল্লাহ, এক আল্লাহর ইবাদত হবে, ওয়াস্তানিবুত তাগুত, তাগুতের গোলামি চলবে না। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেক নবী এবং রাসূল একটাই মিশন ছিল, ভীষণ ছিল, যারা এক আল্লাহর ইবাদত হবে, তাগুতের গোলামি চলবে। কথা বলেন চলবে? এখন কি চলবে? কথা বলেন। নবী এবং রাসূল দুনিয়াতে নাই, তাহলে রাসূলদের এই মিশন, এই দাওয়াত, এটা কি বন্ধ হয়ে যাবে? কথা বলেন বন্ধ হয়ে যাবে? আরো জোরে বলেন, বন্ধ হবে না। আল ওলামাও ওয়ারাসাতুল আম্বিয়া, নবীরা দুনিয়াতে নাই, নবী দুনিয়াতে আর আসবে না, কিন্তু নবীদের উত্তরসূরি আলেম ওলামা দুনিয়াতে আছে না নাই? কথা বলেন আছে না নাই? এই আলেমরাই হচ্ছে আল ওলামাও ওয়ারাসাতুল আম্বিয়া, এই আলেমরাই হচ্ছে নবীদের ওয়ারিস। কথা বলেন ঠিক কিনা? তাহলে এখন এই আলেমদের উপরেই এই দিনের দাওয়াত জনগণের কাছে পৌঁছে দেওয়া দায়িত্ব। কথা বলেন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, ও আমার সাহাবীরা, মান মাতা ওয়ালাম ইয়াকজুব ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মাতা আলা সুবাতুম মিনান নিফাক। আল্লাহ নবী বললেন, সাহাবীরা, দুনিয়ার কোন মুসলমান, দুনিয়ার কোন মানুষ যদি অন্তরে এই চিন্তা তার না থাকে, অন্তরে এই ফিকির তার না থাকে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে হবে, আল্লাহর দ্বীনকে বিজয় করতে হবে, এই চিন্তা যদি তার অন্তরে না থাকে, মান মাতা, আর এর উপরে যদি তার মৃত্যু হয়ে যায়, এই অবস্থাতে যদি কোনো মুসলমানের মৃত্যু হয়ে যায়, তাহলে মাতা আলা সোবাতুম মিনান নিফাক, তার মৃত্যুটা হবে নেফাকের মৃত্যু। বলে নাউজুবিল্লাহ। মৃত্যুটা কিসের মৃত্যু হবে? কথা বলেন, কিসে? নেফাকের মৃত্যু হবে। প্রিয় ভাইয়েরা আমার, নকিদুল ঈমান, ঈমান বিনষ্টকারী যতগুলো বিষয় আছে তার মধ্যে একটা হচ্ছে নেফাক। কথা বলেন ঠিক কিনা? নেফাক থাকলে ঈমান থাকে? আমার কথা কি বোঝা যায়? নেফাক থাকলে ঈমান থাকে? কথা বলেন, থাকে? ঈমান থাকে না। নামাজ ভঙ্গের কারণ আছে না নাই? উজু ভঙ্গের কারণ আছে না নাই? আছে না, আছে না? তেমন মুসলমান ঈমান ভঙ্গেরও কারণ আছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তার মধ্যে একটা হচ্ছে নেফাক। যার অন্তরে নেফাক থাকবে তার ঈমান নষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, বাবাজিরা, এই হাদিস যখন আল্লাহ নবী বলল, আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, অন্ধ সাহাবী। কি সাহাবী? অন্ধ সাহাবী, দুই চোখে দেখে না, দুই চোখে দেখে না, অন্ধ সাহাবী আল্লাহ নবীর কাছে চলে আসলো। ইয়া রাসূলুল্লাহি, নবীজি, আমি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, আমি দুই চোখে দেখি না। ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে পারলাম গো নবী, যদি জিহাদি তামান্না অন্তরে না থাকে তাহলে নেফাকের মৃত্যু হবে। আমি মোনাফেকের মৃত্যু গ্রহণ করতে চাই না, নেফাকের মৃত্যু গ্রহণ করতে চাই না। ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে পারলাম আপনি মুহাজিরদেরকে প্রস্তুত করছেন যুদ্ধের ময়দানে, মুহাজিরদেরকে প্রস্তুত করছেন। ইয়া রাসূলুল্লাহ, আমাকে যদি আপনি পারমিশন দিতেন তাহলে আমি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আমিও যুদ্ধের ময়দানে যেতাম। লিল্লাহি তাকবীর। প্রিয় ভাইয়েরা আমার, অন্ধ সাহাবী দুই চোখে দেখে না, যুদ্ধের ময়দানে যাবে। আল্লাহ রাসূল বলছেন, ও আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, তুমি তো দুইটা চোখে দেখো না, আমি নবী কি করে তোমাকে অনুমতি দিতে পারি? তোমাকে কি করে আমি শত্রুদের মুখে আমি তোমাকে আগিয়ে দিতে পারি? না না না, আমি নবী কখনো তোমাকে অনুমতি দিতে পারি না।
প্রিয় ভাইরা আমার, ভারাক্রান্ত মনে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম বাসায় চলে গেল। আল্লাহর কাছে ফরিয়াদ করতে লাগলো, আল্লাহ আল্লাহ গো, আমি কি অনুমতি পাবো না? আমি কি যুদ্ধের ময়দানে যেতে পারবো না? ইন the মিন টাইমে আল্লাহর নবী আরেকটি যুদ্ধের জন্য মুহাজিরদেরকে প্রস্তুত করছেন। প্রিয় ভাইরা আমার, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ সাহাবী চলে আসলো, ইয়া রাসূলুল্লাহি, নবীজি, যদি আপনি আমাকে একটু অনুমতি দিতেন গো নবী, তাহলে আমি যুদ্ধের ময়দানে যেতাম। আল্লাহ নবী বলছেন, ওরে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, আমার অন্ধ সাহাবী, আমি নবী জেনে শুনে কি করে তোমাকে অনুমতি দিতে পারি? না না, হবে না, তুমি ফিরে যাও। ভারাক্রান্ত মনে উম্মে মাকতুম অন্ধ সাহাবী ফিরে গেল। প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবী মৃত্যুবরণ করলো, আল্লাহ নবী মৃত্যুবরণ করলো। সাহাবীরা কাঁদতেছে, থমথমে অবস্থা বিরাজ করতেছে। হযরত ওমর তরবারি বের করে, হযরত ওমর তরবারি বের করে রাসূলের লাশের পাশে ঘুরে আর বলে, এই যে বলবি আমার নবী দুনিয়াতে বেঁচে নাই রে, আমি উমার তার কল্লাটা সাথে সাথে উড়িয়ে দিব। হযরত ওমর মেনে নিতে পারছে না যে আল্লাহ নবী দুনিয়াতে নাই। যে বলবি আল্লাহ নবী দুনিয়াতে নাই, আমি উমার কল্লাটা উড়িয়ে দিব। হযরত আবু বকর চলে আসলো। এই দৃশ্য আবু বকর দেখলো উমার খেপে গেছে। হযরত আবু বকর উমারকে লক্ষ্য করে বলল, ভাই উমার, মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ওয়া ইন্না মুহাম্মাদান কদ মাত ওয়া মান কানা ইয়াবুদুল্লাহ হাইয়ুন লা ইয়ামুত। এই মান কানা ইয়াবুদু মুহাম্মাদান, তোমরা কি মুহাম্মাদের ইবাদত করো? মুহাম্মাদের পূজা কি তোমরা করো? ওয়া ইন্না মুহাম্মাদান কদ মাত, মুহাম্মদ একজন আমাদের মতো মানুষ, এছাড়া কিছুই নাই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। ওয়ামান কানা ইয়াবুদাল্লাহ, না তোমরা আল্লাহর ইবাদত করো, তবে জেনে নাও, জেনে নাও, হাইয়ুন লা ইয়ামুত, ওই আল্লাহ যার কোনো ক্ষয় লয় নয় নাই, যার কোনো নিদ্রা নাই, যার কোনো মৃত্যু নাই। কথা বলেন ঠিক কিনা? সবার মৃত্যু আছে না ভাই? নবী মুহাম্মদ মৃত্যুবরণ করেছে না? সে আমাদের মতো মানুষ, তারও মৃত্যু আছে। বরঞ্চ আমরা ইবাদত করি আল্লাহ, যে আল্লাহর কোনো ক্ষয় নাই, যে আল্লাহর কোনো লয় নাই, যে আল্লাহর কোনো মৃত্যু নাই, যে আল্লাহর কোনো নিদ্রা নাই, তন্দ্রা নাই। কথা বলো ঠিক কিনা?
হযরত আবু বকর এই কথা বলার পর সূরাতুল আলে ইমরানের 144 নম্বর আয়াতটা তেলাওয়াত করলো, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল আফা ইম্মা আও কুতিলান ক্বালাবতুম আলা আকাবিকুম ওয়ামা ইয়ানকালিব আলা আকিবাই ফালান ইয়াদুল্লাল্লাহা শাইআ ওয়া সায়াজজিল্লাহু সাকিরিন। আল্লাহু আকবার। হযরত আবু বকর যখনই এই আয়াত তেলাওয়াত শেষ করেছে, হযরত ওমর তরবারিটা ফেলে দিয়ে আবু বকরের হাতটা ধরে হাতে একটা চুমু দিয়ে বলছে, ভাই ভাই আবু বকর, আমি বুঝতে পেরেছি নবী আর দুনিয়াতে নাই। বলেন না মারহাবা, আরো জোরে বলি না মারহাবা। কি রাগ করছেন না তো? প্রিয় ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, হযরত আবু বকর খেলাফতের আসনে আসলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করছেন, মুহাজিরদেরকে রেডি করছেন। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম জানতে পারলো, চলে আসলো অন্ধ সাহাবী, ও ভাই আবু বকর, আমি জানতে পারলাম যুদ্ধের জন্য।